মা এমন এক মা, মা এমন এক মা গো, যদিও সন্তানকে বাবা কখনো ধমক দিয়া ফেলায়, কখনো যদি সন্তানকে তাড়ায়া দেয়, মা তো এমন এক মা, বাবা যদি ঘর থেকে সন্তানকে বের করে দেয়, মা তার দরজা খুলে সন্তানের অপেক্ষায় থাকে। কথা বলেন ঠিক কিনা? মা বারবার টেলিফোন করে করে খবর লয়। আজকে বিশ্বাস করেন, আমি যখন এই মাহফিলের মধ্যে আসি, আমি আমার মাকে ফোন করে বললাম, "মা গো, আজকে আমি মুন্সিগঞ্জ যাচ্ছি মাহফিলের জন্য, মা দোয়া করিয়ে। ও মা গো, আমার জন্য একটু দিল থেকে দোয়া করে।" আমার মা দুইটা চোখের পানি ফেলায় দিয়ে বলে, "সন্তান, তোমার জন্য সব সময় দোয়া করি রে সন্তান, আমি তোমার জন্য একটু বেশি দোয়া করি।" কারণটা কি? কারণটা কি গো মা? বলে, "সন্তান রে, তুই হলি আমার প্রথম সন্তান, তুই হলি আমার সবচেয়ে বেশি আবেগের সন্তান। আমি সব সন্তানকে মহাব্বত করি, তোকেও মহাব্বত করি সন্তান। তোর জন্য সব সময় দোয়া থাকে, কারণ তুই প্রায় দিনই মাহফিলে বিভিন্ন জায়গায় যাও, রাস্তাঘাট তোমার জন্য নিরাপদ যেন হয়, তোমার সফর যেন নিরাপদ হয়, সব সময় তোমার জন্য দোয়া করি।" আমিও সব সময় মার থেকে দোয়া নিয়ে বের হই। দুনিয়ার বুকে এমন মা আছে, সন্তান যখন ঘর থেকে বের হয়ে যায়, যখন সন্তান ঢাকা থেকে বাড়িতে ফিরবে অথবা প্রবাস থেকে যখন সন্তান বাড়িতে ফিরবে, যেদিন থেকে শুনে সন্তান বাড়িতে আসবে, ওদিন থেকে মা দুটা চোখ বন্ধ করে ঘুমাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মা কখনো ঘুমায় না, সবসময় দরজা খুলে বসে থাকে, আয় বলে সন্তান, আয়, আয়, আয়। কখন সন্তান আসবে সে অপেক্ষায় থাকে। মা তো এমন এক মা, সব সময় টেলিফোন নিয়ে সব সময় উপস্থিত থাকে, বারবার ফোন দিয়া খোঁজ খবর নেয়, মা কতটুক আসলা, কেমনে আসলা, কি করতেছ, কথা বলেন ঠিক কিনা? কি খাইতেছ, কি করতেছ, সব সময় মা খবর করে, তদারকি নেয়। মা তো এমন এক মহাব্বতের মা। জুলফিকার নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন সন্তান হারায় যায়, ওই মহিলাটা এখন নিরুপায় হয়ে যায়, সন্তানের বিরহে শুধু চোখের পানি ঝরায়া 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 ঝরায় কান্না করে সন্তানকে পাওয়ার আশা। এত পরিমাণে সন্তানের জন্য কান্দে।
সন্তানকে আর খুঁজে পায় না। কিছুদিন পর তার বাবা মারা গেল। ওই বৃদ্ধ মহিলার স্বামীটা দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে যায়। বৃদ্ধ মহিলার মধ্যে এখন বিরহের দাগ আরো বেশি করে লাগলো। ওই বৃদ্ধ মহিলা এখন কান্দে আর বলে, রব, আমার স্বামী দুনিয়া থেকে নিয়ে গেছেন, আমার কোনো আফসোস নাই, কোনো দুঃখ নাই, আমার সন্তান আমার বুকে ফিরাইয়া দেন। আল্লাহর নিকট সব সময় কান্দে আর দোয়া করে, আল্লাহ, আপনি আমার স্বামী নিছেন, কোনো আফসোস নাই, দুঃখ নাই, আমাকে বিধবা বানাইছেন, কোনো আফসোস নাই, আল্লাহ, আপনি আমার সন্তানকে আমার কোলে ফিরাইয়া দেন। সব সময় মা দোয়া করে আর চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। একটা পর্যায়ে সন্তানের বিরহে কাঁদতে কাঁদতে এমন হয়ে গেল যে সমার দুটা চোখ অন্ধ হয়ে গেল, দুটা চোখ অন্ধ হয়ে গেল সন্তানের জন্যে। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানের জন্য, ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে চোখ অন্ধ বানায় ফেলছিলেন। কথা বলেন ঠিক কিনা? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে করতে সন্তানের জন্য বাবা হয়ে চোখ অন্ধ বানায় ফেলছেন। ওই বৃদ্ধ মহিলা চোখের পানি ফেলায় ফেলায় এত পরিমাণে কাঁদত, গভীর রজনীতে উঠা উঠা কাঁদত, আর সারাদিন অন্যের বাড়িতে কাজকর্ম করত, সারাদিন অন্যের বাড়িতে কাজ করত, ভিক্ষাবৃত্তি করত।